রাজাকার, আপনি রাজাকার কাকে বলছেন?
রাজাকারকে রাজাকার বলছি, যে রাজাকার তাকে রাজাকার বলছি।
আপনি কাকে রাজাকার বলছেন? ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমী বলতে হবে।
কারা রাজাকার না?
আপনি দেখেন ওখানে কি প্রমাণ আছে রাজাকার?
গোলাম আজম রাজাকার না?
আপনি দেখেন গোলাম আজম রাজাকার, গোলাম আজম একজন অধ্যাপক, ঠিক আছে, উনি রাজাকার।
কি গোলাম আজম? আপনি তো আবার মিথ্যা বললেন।
কিভাবে
গোলাম আজম একজন লেকচারার বললেন, অধ্যাপক।
লেকচারার, অধ্যাপক এবং লেকচারার, উনি তো যে জ্ঞানী, সেই লেভেলে আপনি যাইতে পারবেন?
একই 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 অধ্যাপক আর লেকচারার একই
সেই লেভেলে যাইতে পারবেন? ওখানে যে লেভেল আছে আপনি যাইতে পারবেন ওই লেভেলে?
একই নাকি?
আপনি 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 তো সেই লেভেলে যাইতে পারবেন না।
একই নাকি বলেন, বলেন না, একই নাকি? লেকচারার আর অধ্যাপক একই?
লেকচারার, ঠিক আছে,
জামাত যখন মজলুম ছিল জামাতের বিরুদ্ধে বলেছি, আর জামাত যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলা শুরু করেছে নতুন করে, তখন জামাতের বিরুদ্ধে বলেছি।
জামাতের জামাত কি কোনোদিন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করছে আপনি বলতে পারবেন?
ঠিক আছে? এই যে আপনি যে দেখেন জামাতের বিরুদ্ধে বলার কারণে আপনি বলছেন আমার ক্যারেক্টার ভালো না, ঠিক আছে,
শোনেন, ক্যারেক্টার না, আপনি তো ভাই এই যে বলে আছে,
তাই না? জামাত আমাদের মাদেরকে ধর্ষণ করছে, এই যে ধর্ষণ করছে, আমি কি ধর্ষক?
আপনি কি আপনি দেখাইতে পারবেন জামাত ধর্ষণ করছে?
কেন পারবো না?
কোথায় দেখাইতে পারবেন?
অনেক আছে, অনেক অনেক।
কোথায় দেখা যায়? আছে কোথায়?
আমাদের উনিশশো একাত্তর সালের পুরো ঘটনায় তো তারা ধর্ষক, তাহলে কারা ধর্ষণ করছে?
আপনি প্রমাণ দেন কোথায় ধর্ষণ করছে, কে কারা ধর্ষণ করছে, আপনি প্রমাণ দেন না কে ধর্ষণ করছে।
আচ্ছা ঠিক আছে, রাও ফরমান আলীর বইয়ে রাও ফরমান আলীর বইয়ে তিনি লিখেছেন আল বদর, আল বদরের করা তালিকা অনুযায়ী গণহত্যা করেছে বুদ্ধিজীবীদের।
ভাই আপনারা আপনারা আমরা বলি, আপনি কিভাবে নির্বাচনী প্রচারণা করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
তা বিষয় না, দেখেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি যে বলেন আমার ক্যারেক্টার ভালো না, তাহলে আমার ক্যারেক্টার ভালো না, রাজাকারদের ক্যারেক্টার ভালো?
আমরা আপনি যে চরিত্রে সিস্টেমে আছেন সেটা আমরা জানি, ঠিক আছে, অবশ্যই জানি। হ্যাঁ, রাজাকার, এরা রাজাকার না, এরা এক একটা দেশপ্রেমিক, ঠিক আছে?
গণহত্যাকারীদের, মানে রাজাকাররা দেশপ্রেমিক।
রাজাকার, আপনি রাজাকার কাকে বলছেন?
রাজাকারকে রাজাকার বলছি, যে রাজাকার তাকে রাজাকার বলছি।
আপনি কাকে রাজাকার বলছেন? ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমিক বলতে হবে।
কারা রাজাকার না?
আপনি দেখেন ওখানে কি প্রমাণ আছে রাজাকার?
গোলাম আজম রাজাকার না?
আপনি দেখেন গোলাম আজম রাজাকার, গোলাম আজম একজন অধ্যাপক, ঠিক আছে, উনি রাজাকার।
কি গোলাম আজম? আপনি তো আবার মিথ্যা বললেন।
কিভাবে
গোলাম আজম একজন লেকচারার বললেন, অধ্যাপক।
লেকচারার, অধ্যাপক এবং লেকচারার, উনি তো যে জ্ঞানী, সেই লেভেলে আপনি যাইতে পারবেন?
একই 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 অধ্যাপক আর লেকচারার একই
সেই লেভেলে যাইতে পারবেন? ওখানে যে লেভেল আছে আপনি যাইতে পারবেন ওই লেভেলে?
একই নাকি?
আপনি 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 তো সেই লেভেলে যাইতে পারবেন না।
একই নাকি বলেন, বলেন না, একই নাকি? লেকচারার আর অধ্যাপক একই
লেকচারার অধ্যাপক না ভাই, আপনি শোনেন, আপনি করেন নির্বাচনী প্রচার করেন, কিন্তু আপনার
একই জিনিস? এ না দাঁড়ান, আমি একজন রাজাকারের চেয়েও খারাপ,
আপনি রাজাকার, রাজাকার কাকে বলেন আপনি? ঠিক আছে, যারা দেশপ্রেমিক ওরা কখনো পালাই যায় নাই, ঠিক আছে?
যে দেশের বিরুদ্ধে, হ্যাঁ রাজাকাররা দেশপ্রেমিক,
আর যারা, শোনেন আমি বলি, দেশপ্রেমিক যারা,
লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সে রাজাকার, সে দেশপ্রেমিক?
কে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে? আপনি কাকে বলেন লক্ষ লক্ষ?
তা রাজাকাররা হত্যা করছে না?
আপনি যে সিস্টেমে নির্বাচন করেন, ঠিক আছে, আপনি তো মানুষের যে সঠিক যে মানুষকে পথ দেখানো, সেই পথে তো আপনি যান নাই।
হ্যাঁ, আমি রাজাকারদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, আমি নাকি আমার ক্যারেক্টার ভালো না, চিন্তা করতে পারেন?
কিন্তু আপনার মনের, শোনেন, আপনার, আপনি শোনেন,
মানে আমি আসছি বলছে আপনার তো ক্যারেক্টার ভালো না, এটা কোনো কথা? না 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 দাঁড়ান, জাস্ট সিম্পলি চিন্তা করতে পারেন?
আরে কি জানি, মানে আপনার সম্পর্কে আমরা সবাই জানি, আপনি কোন লেভেলে করেন,
আরে ভাই, আমি কি একাত্তরের গণহত্যার সাথে অভিযুক্ত কোন দল?
আপনি কোন লেভেলে করেন সেটা তো আমরা জানি।
আমার ক্যারেক্টার ভালো না।
কে
চিন্তা করতে পারেন। এবং রাজাকাররা বলছে দেশপ্রেমিক, অদ্ভুত মানুষের চাহিদা।
আপনি রাজাকার কাকে বলেন?
ভাই, যারা উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে, কারা রাজাকার?
রাজাকার কাকে বলেন? ওরা রাজাকার না। রাজাকার আপনি সঠিক ইতিহাস জানিয়ে না, আপনি সঠিক ইতিহাস জেনে আসিয়েন।
কারা রাজাকার বলেন? কারা রাজাকার? মুজাহিদ রাজাকার না?
সঠিক কে রাজাকার?
রাজাকার না?
মোজাহিদের পায়ের সমান যাইতে পারবেন?
আল বদর না সে?
মোজাহিদ মোজাহিদের পায়ের সমান নখের যোগ্যতা আছে আপনার?
আল বদর না? আরে বাবা, ওনার পা ধরে আপনি পানি খান, আপনার রাজাকারদের ভালো লাগে, ভালো লাগে।
মোজাহিদের যোগ্যতা আছে? সাহস আছে সে?
মুজাহিদের পা ধুয়ে পানি খান, সমস্যা নাই।
মোজাহিদের আপনি
আচ্ছা ঠিক আছে ভাই।
না না না, উনি আপনার দোকানের একজন স্টাফ না, আমি আসছি ভোট চাওয়ার জন্য, উনি আমাকে বলতেছে আপনার ক্যারেক্টার ভালো না।
করেন, আপনার নির্বাচনী প্রচার।
এটা কি কোনো কথা? দেখেন, এটা কোনো কথা ভাই?
বয়সে একটু ছোট বড় আছেন আপনি।
না না। এবং উনি রাজাকারদেরকে দেশপ্রেমিক বলছে, চিন্তা করতে পারেন?
নাম কি আপনার?
এই বাংলাদেশে রাজাকারদের দেশপ্রেমিক বলে কেউ?
রাজাকার কাকে বলেন আপনি? আপনি সঠিক তথ্য করেন।
যারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছে উনিশশো একাত্তর সালে, আল বদর লিস্ট করে বুদ্ধিজীবীদের হত্যা করেছে।
আমরা পড়াশোনা করেছি, ঠিক আছে? আস্তে কথা বলেন, আপনি সঠিক ইতিহাস পড়েন।
কি ইতিহাস? ইতিহাস বলেন, কারা হত্যা করেছে?
হত্যা কার কাছে সঠিক ইতিহাস পড়ে তারপর
কারা বলেন? আমি তো বললাম রাজাকার হত্যা করেছে, আপনি বলেন কারা হত্যা করছে?
সঠিক ইতিহাস পড়ে আসি।
কারা বলেন? চিন্তা করতে পারেন না। মানুষ একটা মেহমান আসে না একটা বাসায়, মেহমান আসে না, মেহমানকে বলে যে আপনার ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার খারাপ বলে এভাবে মানুষের বাসায় মেহমান যায় না।
ঠিকই বলছেন।